তো হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব টপ তিনটি ফুটবল গেম। মোটামুটি আমরা সবাই ফুটবল খেলাকে ভালোবাসি, তাই তোমাদের জন্যই নিয়ে এসেছি হাই গ্রাফিক্সের তিনটি ফুটবল গেম। এই গেমগুলো তোমরা যে কোনো মোবাইলে খেলতে পারবা। তো আজকের এই ভিডিওর টপ তিনটি গেমের মধ্যে আমরা প্রথমে যে গেমটি রেখেছি তা হলো ফুটবল লিগ দু হাজার চব্বিশ। এই গেমটা প্লে স্টোরে দশ ট্রিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। এই গেমটা হাই গ্রাফিক্সের একটি গেম, তবে এই গেমটা লো ডিভাইসেও খেলা যায়। এই গেমের গ্রাফিক্স অত্যন্ত স্মুথ। এই গেম আমরা যে কোনো দল নিয়েই খেলতে পারবো, এমনকি বাংলাদেশ নিয়েও আমরা এই গেমে খেলতে পারবো। তো আজকের ভিডিওর টপ টুতে যে গেমটি রয়েছে তা হলো ডিএলএস। ডিএলএস গেমটি প্লে স্টোরে দশ ট্রিলিয়ন প্লাস ডাউনলোড আছে। এই গেমটার গ্রাফিক্সও অনেক স্মুথ। এই গেমটাতে তোমরা তোমাদের ক্লাব নিয়ে খেলতে পারবা এবং এই গেমটাতে টুর্নামেন্টও খেলা যায়। আবার গেমটাতে তোমরা তোমাদের বন্ধুদের সাথেও লাইভ ম্যাচ খেলতে পারবা। এই গেমটা মোটামুটি ভালো স্কিলও অ্যাড করা হয়েছে। এই গেমটাতে তোমরা তোমাদের ক্লাবটি অনেক বড় করতে পারবা, তোমাদের পছন্দ মতো প্লেয়ার কিনে প্লেয়ার রেটিং বাড়িয়ে নিতে পারবা। আজকে টপ তিনটি গেমের মধ্যে এক নম্বরে যে গেমটি রেখেছি তা হলো E A Sports F C mobile game, যা প্লে স্টোরে পঞ্চাশ ট্রিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। এই গেমের পূর্ববর্তী নাম ছিল ফিফা। এই গেমটার গ্রাফিক্স এবং অ্যানিমেশন, তারপর স্কিল সব কিছু এক কথায় অসাধারণ। এই গেমটাতে তোমাদের পছন্দের প্লেয়ারগুলো কিনতে পারবা। এই গেমটাতে শুধুমাত্র অনলাইনেই খেলতে পারবা, অফলাইনে এই গেমটা খেলা যায় না। দেশে বিদেশে এই গেমটার প্রচুর জনপ্রিয়। আমি নিজেও মূলত এই গেমটা খেলে থাকি। এই তিনটা গেমের লিঙ্কই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা যারা খেলতে ইচ্ছুক তারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে খেলতে পারবা। তো এই ছিল আজকের টপ তিনটি ফুটবল গেমের ভিডিও। যারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে ফুটবল গেমের ভিডিও দিয়ে থাকব।